বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। দর্শক, দেখাবো হরিণাকুণ্ডু উপজেলার সেই সবজি বাজার। গ্রাম থেকে আসা কৃষকরা সবজি বিক্রি করছে বসে বসে, আর সেই সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দেখুন সেই সবজির বাজার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো ভালো।
ধনে পাতা কত করে আটি বেচছেন?
দশ টাকা।
দশ টাকা আটি। কতটুকু ওজন আছে?
তিনশো গ্রাম করে আছে।
এক পোয়া আড়াইশো গ্রাম। এ কি নিজের জমির তা? কতটুক জমিতে আছে?
ওই চার শতক মতো আছে।
ভালো হয়েছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? বেগুন নিয়েছেন ভাই?
বেগুন নেই, এটা কাটাই বেগুন,
এটা কি বেগুন? কাঁটা বেগুন ভাই। কতটুক জমি আছে?
এই কাটা চারিক মতন।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো লাগে।
আপনি কত কেজি বেচছেন এই বেগুন?
কুড়ি টাকা পঁচিশ টাকা।
কুড়ি টাকা পঁচিশ টাকা বেগুন। এগুলো কি পোকা বেগুন?
হ্যাঁ এগুলো
পোকা বেগুন। লাউ কার? লাউওয়ালা নেই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি নিয়েছেন
এই যে বেগুন বিক্রি করছি,
ভাই? বেগুন নিয়েছেন। কি বেগুন এটা?
এ কাটার বেগুন,
কাটা বেগুন। কত করে কেজি বেচছেন?
বেগুন তিরিশ টাকা বেশ,
তিরিশ টাকা কেজি বেচছেন। আর মরিচ
মরিচ বেশি ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া।
ষাট টাকা কেজি, পনেরো টাকা পোয়া। কালে কি আপনার নিজের জমি?
জি, কালি নিজের জমি,
কতটুকু জমি আছে?
কালি লাগানো আছে চার কাটা।
ভালো হয়েছে? কত করে কেজি বেচছেন কালি?
জি, কাল ভালো, তাহলে আটি বিক্রি করছি দশ টাকা আটি।
কত করে আটি? দশ টাকা আটি। হরিণাকুণ্ডুর বাজার, তাই তো?
জি, হরিণা।
উপজেলা মার্কেট। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া? সিম নিয়ে এসেছেন ভাইয়া দেখছি, নিজের গাছের তা কিনা সিম?
জি হ্যাঁ সিম না, এটা কি না,
কত কেজি দিলেন?
ও বিশ টাকা বেশি, পনেরো টাকাও বেশি।
পনেরো টাকা বেচছেন। আর কালিটা
কালি দশ টাকা আটি,
দশ টাকা আটি, পনেরো টাকা করে বেচছেন। সাথে কি পাতাকপি? কি সুন্দর সুন্দর কপি, এ কত করে পিস দিচ্ছেন?
সুন্দর মানান। ওগুলো তিরিশ টাকা বেশি, বেশি পঁচিশ টাকাও বেশি।
তিরিশ পঁচিশ টাকা। সুন্দর সুন্দর তরকারি নিয়ে এসেছেন দেখছি। দেখি মুরব্বী কত করে যায়। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন?
এটা কি ওলকপি?
হ্যাঁ ওলকপি
ওলকপি কত করে কেজি বেচছেন?
দুই কেজি পনেরো টাকা, দশ টাকা।
এটা কি আপনার নিজের জমির তা?
হ্যাঁ নিজের জমি, ওই পাঁচ ছয় কাটা মতন বোনা আছে।
কতটুক জমি আছে? ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
পাঁচ কাঠটা ছয় কাঠটা ভালো হয়েছে। আর গোলালু রাখার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, হুজুর ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
এই যে দেখছি মাটির আলু, মাটির আলু কত করে কেজি দিয়েছেন?
এমআইটি আলু পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। জমির তা না কিনাতা?
কিনাতা কিনাতা কিনাতা।
আর সিম কত করে দিলেন?
সিম এটা আছে তিরিশ টাকা হের, এটা আছে দশ টাকা সে।
ও আচ্ছা, টমেটো দেখছি খুব সুন্দর সুন্দর টমেটো। এই কি দেশাল টমেটো না ভাই? এই কত করে দিয়েছেন এটা?
পঞ্চাশ টাকা এক কেজি,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এক কেজি।
গরিবদের জন্য ছাড় নেই একটু?
গরিব মানুষ কি মানুষ নাকি?
আরে আল্লাহ, বলেন না ভাই, ক্যামেরায় রয়েছে, বলেন না এইসব কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? আজকে কত করে দিলেন গোল আলু?
আজকের আজকের জন্য চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
জি, আমরা পর্দায় কিনবো, দিন গেলে এখন কমবে বাজার।
কারণ?
আমরা যেদিন যেরকম পর্দা হবে সেই পর্দায় কিছু লাভ রেখে সেল দেবো, জনগণ খাক।
ও আলহামদুলিল্লাহ, বেছেন ভাইয়া, ভালো লাগলো কথা বলে।
যা দিলাম তাই দে, তোর কাছে আবার বেশি নেবো কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেশি টমেটো?
দেশি টমেটো এটা
আগো দেশি টমেটো কত কেজি বেচছো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পাঁচ টাকা কম আছে কেন? আর এটা কত করে দিয়েছেন?
একই দাম, একই টমেটো, একই
আপনি তো দেখছি মিষ্টি কুমড়ো নিয়েছেন, সুন্দর সুন্দর। আজকে মিষ্টি কুমড়ো কত করে দিলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? এটা লাউ না কদু?
এটা হলো লাউ,
লাউ। কি লাউ এ?
এটা হলো হাজারি লাউ।
হাজারি লাউ কত করে বেচছেন?
তিরিশ টাকা পিস।
ওটা মাইকে বলে হাজারি লাউ, ডুগাই ডুগাই লাউ, সেইটা ডুগাই ডুগাই লাউ। ভাই কতটুক জমি আছে?
আমাকে কিনা তা ভাই
ও কিনা তা বেচছেন, কত করে পিস বেচছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর কপি
কপি কুড়ি থেকে তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
বেচেন ভাইয়া?
মানুষ বক ধরে তার ভিতরে অনেক কিছু কাজ করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
মটরের শাক কত করে দিচ্ছেন আজকে?
তিরিশ টাকা কেজি।
এত কম?
বাজারে তরকারি ঝুঁকে গেছে বেশি, আমদানি বেশি।
আমদানি বেশি সেই জন্য।
জি,
আপনার কিনা আজ কত করে পাইকারি?
আমার পাইকারি কেনা একুশ টাকা কেজি।
একুশ টাকা না? সেই হিসেবে ভাই কম ধরছে। ভাই ফুলকপিটা দিয়ে কত করে দিয়েছেন?
কপি দশ টাকা পিস,
দশ টাকা পিস। এক একটা এক কেজির উপরে আছে না ভাই?
কেজি পাঁচ কেজির কমও আছে।
ভাই বেগুন দেখছি কত করে দিলেন?
বেগুন এক কেজি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। সুন্দর সুন্দর বেগুন ভাইয়া।